এটা ছিল বিশ্বের সবচেয়ে আনলাকি মানুষের গল্প যা আপনি আগে কখনো শোনেননি। ঘটনাটি উনিশশো পঁয়ষট্টি সালে ঘটে। ফ্রান্সে নব্বই বছরের একজন বৃদ্ধা ছিলেন জ্যানে ক্যালমেন্ট, একা থাকতেন। একদিন এক আইনজীবী আঁদ্রে তার কাছে আসে এবং একটি অফার দেয়। অফারটি ছিল, আমি আপনাকে প্রতি মাসে পাঁচশো ডলার করে দিব যতদিন আপনি বেঁচে থাকবেন, কিন্তু আপনার মৃত্যুর পর আপনার ফ্ল্যাটটি আমার হয়ে যাবে। এক টাকাও আগে না নিয়েও দাদি এই অফারটিতে রাজি হয়ে যায় এবং চুক্তিতে সই করে দেয়। আঁদ্রে ভেবেছিলেন এটা একটা সস্তা ডিল হবে, তার কারণ তিনি দাদিকে নিয়ে অনেকদিন যাবৎ রিসার্চ করছিলেন। দাদি ষাট বছর যাবৎ চেইন স্মোকার, উনি প্রতিদিন স্মোক করে এবং ওনার চকলেটের নেশা ছিল প্রবল। আরও তার বর্তমান বয়স নব্বই বছর। আঁদ্রে নিশ্চিত ছিলেন যে দাদি খুব দ্রুত দুনিয়া ছেড়ে চলে যাবে, কিন্তু ঘটনাটি ঘটে উল্টো। দাদি পঁচানব্বই হলেন, তারপর একশো হলেন, তারপর একশো দশ হলেন, তারপরও দাদি বেঁচে থাকলেন। আর যখন তিনি একশো বিশ বছরে পা দিলেন, ঠিক তখনই আঁদ্রে মারা গেল মাত্র সত্তর বছর বয়সে। কিন্তু কন্ট্রাক্ট অনুযায়ী আন্দ্রের স্ত্রী প্রতি মাসে পাঁচশো ডলার করে দাদিকে পাঠাতেন। এই সময়ের মধ্যে তিনি প্রায় দুই লাখ ডলারের কাছাকাছি টাকা নিয়ে নেন, যার বর্তমান মূল্য আড়াই কোটি টাকারও উপরে, যা তার অ্যাপার্টমেন্টের দামের চেয়ে অনেক বেশি। আর সেই জন্যই বোধহয় এই আইনজীবীকে পৃথিবীর সবচেয়ে আনলাকি আইনজীবী বলা হয়। এইরকম আরো মজার মজার গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক থেকে হলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন।